আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া যদি ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ না করে তাহলে রাশিয়াকে কঠোর পরিণতির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপের নেতাদের সঙ্গে বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। শুক্রবারে আলাস্কাতে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের একটা বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প যেন পুতিনের পক্ষে কোনো সিদ্ধান্ত নিয়ে না নেন তা নিশ্চিত করার জন্য ইউরোপের নেতারা এই বৈঠকের আলোচনা করেছিল। ইউরোপের নেতারা প্রথমে নিজেদের মধ্যে আলোচনা করেছে এবং যারা এই বৈঠকে অংশগ্রহণ করেছিলেন তারা হলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, ইউক্রেনের প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট, জার্মানির চ্যান্সেলর, ইটালির প্রধানমন্ত্রী, পোল্যান্ডের নেতা এবং ন্যাটোর মহাসচিব, ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রধান। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপের 6টি দেশ সেখানে যোগ দিয়েছে, 6টি দেশই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে দুটো সংস্থা সেখানে এই বৈঠকে যোগ দিয়েছে। একটি হলো NATO, North Atlantic Treaty Organization, আরেকটি হলো ইউরোপীয় ইউনিয়ন কমিশন। সুতরাং ইউরোপের সঙ্গে এখন ন্যাটো এই প্রসঙ্গে গলায় গলায় মিলে গেল। অ্যাক্টিভলি তারা এই প্রসঙ্গে, যুদ্ধ বন্ধ করার প্রসঙ্গে তারা এখন এই সংস্থাটি ইউরোপের সঙ্গে আলাপ আলোচনা করল। এখন জেলনস্কি এই বৈঠকের পর বলেছেন যে তিনি যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাসী বোধ করছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনকে সহায়তা করবে এবং ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর জন্য তিনি বলেছেন যে পুতিন আসলে যুদ্ধবিরতি চায় না, পুতিন যুদ্ধ চালিয়ে যেতে চায় এবং ইউক্রেনের ভেতরে পুতিন আক্রমণ জোরদার করেছে এবং এমন একটা ভাইব ভ্লাদিমির পুতিন দিতে চান যে এই যুদ্ধে তিনি জয়ী হয়ে যাচ্ছেন এবং যুদ্ধবিরতিটা ইউরোপের জন্য খুবই দরকার, এরকম একটা পরিবেশ তিনি তৈরি করতে চান বলে এখন এই বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচনা করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যদিও বলেছেন যে রাশিয়ার বিরুদ্ধে তিনি কঠোর ব্যবস্থা নেবেন শুক্রবারের বৈঠকের পরে যদি যুদ্ধবিরতি না হয় বা যুদ্ধটা বন্ধ করার জন্য যদি রাশিয়া উদ্যোগ না নেয়। কিন্তু সুপ্রিয় দর্শক, ইউরোপের একটা দাবি ছিল যে যুদ্ধ বন্ধের আলাপ আলোচনায় জেলেন্সকিকে রাখতে হবে, মানে কিয়েভের ভাগ্য নির্ধারণ করা যাবে না কিয়েভের অনুপস্থিতিতে। কিন্তু আমরা দেখতে পেলাম যে এই যে বৈঠক হচ্ছে সে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকিকে রাখছেন না, ফাইনাল কথা তিনি জানিয়ে দিয়েছেন। বরং তিনি বলেছেন যে তিনি দ্বিতীয় আরেকটি বৈঠক আয়োজন করতে পারেন, যে বৈঠকে পুতিন থাকবেন এবং জেলনস্কি থাকবে। সুতরাং এই যে হোয়াইট হাউসের তরফ থেকে বলা হয়েছিল যে ওয়ান অন ওয়ান বৈঠক অনুষ্ঠিত হচ্ছে পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের ভেতরে, সেটি হচ্ছে।
তাহলে এই বৈঠক এখন এই যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবে কিনা এ ব্যাপারে নিশ্চিত কিছু বলা যায় না, কারণ ইউরোপ তাদের মনোভাব স্পষ্ট করে বলে দিয়েছে যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এককভাবে বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে নিতে পারবে না। এই বৈঠক, এই সিদ্ধান্তের ভেতরে ইউক্রেনেরও অংশগ্রহণ তারা দেখতে চায়। কিন্তু এই বৈঠকে যা হবে সেটিও কম গুরুত্বপূর্ণ নয়। ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন তারা দুজন পরস্পরের কথাগুলো বুঝতে পারবেন এবং এই যুদ্ধটা কিভাবে বন্ধ করা যায় এবং দুজনের মনোভাব কি সে বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করতে পারবেন এবং বুঝতে পারবেন বলে আমরা ধারণা করতে পারি। এদিকে ইউরোপ এই বৈঠকের পর আজকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে ভার্চুয়াল বৈঠক হলো, তারপর ইউরোপ নিজেদের ঐক্যবদ্ধ থাকার বিষয়টি সবার সামনে আনতে পেরেছে। অর্থাৎ ইউরোপ এখন ঐক্যবদ্ধ হয়েছে, তারা জেলেন্সকিকে সহযোগিতা করবে, তারা জেলেন্সকির সমর্থনে রয়েছে, তারা বল প্রয়োগ করে আন্তর্জাতিক সীমানা পরিবর্তনের বিপক্ষে। আবার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কিছু জমি অদল বদল করতে হবে, সেই ক্ষেত্রে এখানে একটা বিরোধ থেকেই যাচ্ছে। তারা রাষ্ট্র হিসেবে ইউক্রেনের মর্যাদার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, কিন্তু ভ্লাদিমির পুতিন মনে করেন যে ইউক্রেনের আসলে রাশিয়া বান্ধব হয়ে থাকা দরকার। এই কথা তো তিনি সরাসরি বলেননি, তিনি বলেছেন যে কোনো নেটো জোটে যেতে পারবে না, নিরপেক্ষ থাকতে হবে, এরকম ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজগুলো বলা হয়েছে। সুতরাং বিরোধগুলো যা ছিল সে বিরোধগুলো এখনো রয়েই গেছে এত সব মিটিং করার পরেও। আবার নিরাপত্তার যে সংকট রয়েছে সেই নিরাপত্তার সংকটও উচ্চারিত হয়েছে যে একটা নিরাপত্তা গ্যারান্টি ইউক্রেনের জন্য ইউরোপ চেয়েছে। এসব বিষয়গুলো শুনেছেন ডোনাল্ড ট্রাম্প এবং তিনি নিজেও এই বৈঠক সম্পর্কে কথা বলেছেন, বলেছেন যে অত্যন্ত আন্তরিক পরিবেশে আলাপ আলোচনা হয়েছে। এখন দেখা যাক যে শুক্রবারে যে বৈঠক অনুষ্ঠিত হবে সে বৈঠকে মিস্টার পুতিনের সঙ্গে মিস্টার ট্রাম্পের কি আলাপ আলোচনা হয় এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য তারা কি কি শর্তকে সামনে নিয়ে আসে। পুতিনের সঙ্গে আলাপ আলোচনার পর ডোনাল্ড ট্রাম্প আলোচনা কি হলো সে বিষয়টি জেলেন্সকিকে জানাবেন এবং আবারও ইউরোপের নেতাদের সঙ্গে তিনি কথা বলবেন বলে জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, আমরা কি সমাধানের খুব কাছাকাছি একটা সময়ের ভেতরে বসবাস করছি? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।